নির্বাচন নিয়ে চাপ এড়াতে এবার নাম সর্বস্ব রাজনৈতিক দলের কুমির ছানা দেখাতে শুরু করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. কিংস পার্টি সহ ইসিতে নিবন্ধনহীন এবং গুটি কয়েক নেতাকর্মীর বিভিন্ন দলের সমর্থন দেখিয়ে তার দাবি, বিএনপি ছাড়া দেশের সব দল আগামী বছর নির্বাচনের পক্ষে, বিএনপি শুধু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। প্রশ্ন উঠেছে, কেন সত্য লুকাচ্ছেন প্রধান উপদেষ্টা? আদৌ কি তিনি নির্বাচন দিতে চান? একসময় ডক্টর Yunus কে পূর্ণ সমর্থন জানানো বিএনপি এখন বলছে সংস্কারের কলা দেখাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার বদৌলতে জামায়াত ইসলামী পাশে থাকছে ডক্টর Yunus এর। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন করে বক্তব্য দেওয়ার পর বিপাকে পড়েন ডক্টর মোহাম্মদ Yunus. এরপর ঘনিষ্ঠদের মাধ্যমে প্রচার করা হয় তার পদত্যাগের ইচ্ছার খবর। তবে এতে খুব একটা সহানুভূতি না পেয়ে চব্বিশ ও পঁচিশে মে যমুনায় আয়োজন করা হয় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ। প্রথম দিনে ডাক পড়ে বিএনপি, জামাত ও এনসিপি। এর মধ্যে জামাত ও এনসিপি ইসিতে নিবন্ধনহীন দল। এদিকে পহেলা জুন জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়েছে আপিল বিভাগ। এর আগে এটিএম আজহারুল ইসলামের ফাঁসির দণ্ড মওকুফ করে দেওয়া হয়েছে। বর্তমান সরকারের কাছে এই দুটি চাওয়া ছিল জামায়াত ইসলামীর। দুটি দাবি পূরণ হওয়ায় কৃতজ্ঞতাবশত দলটি ডক্টর Yunus এর কাছে সহসা নির্বাচন চাইবে না। আবার কিংস পার্টি এনসিপি সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় টিকে আছে বলেও রয়েছে অভিযোগ। নানান বিশৃঙ্খলায় আক্রান্ত এনসিপি এখন পর্যন্ত নিজেদের গঠনতন্ত্র তৈরি করতে পারেনি। আলোচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের ব্যাপারে ডক্টর Yunus কে কড়া বার্তা দেয় বিএনপি। অন্যদিকে নিবন্ধনহীন জামাত ও এনসিপি সমর্থন করে প্রধান উপদেষ্টাকে। জামাত অবশ্য আগামী বছরের প্রথম দিকে ভোটের পক্ষে। পরদিন পঁচিশে মে দুই দফায় বিভিন্ন দল ও সংগঠনের উনিশ জন নেতার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব দলেরও বেশিরভাগ নাম সর্বস্ব এবং নিবন্ধনহীন। প্রথম দফায় আলোচনা হয় এলডিপি সভাপতি অলি আহমেদ, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, সিপিবির মোজাহিদুল ইসলাম সেলিম, বাসদের খালিকুজ্জামান ভূঁইয়া, জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস এবং জেএসডির শহীদ উদ্দিন মাহমুদ স্বপনের সঙ্গে।
এরপর যমুনায় যান হেফাজতে ইসলামের মাওলানা সাজিদুর রহমান ও মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের মামুনুল হক ও আহমেদ আব্দুল কাদের, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মাওলানা মুসা বিন ইজহার ও ইসলামী ঐক্য জোটের মুফতি সাখাওয়াত হোসেন রাজি। দর্শক, দ্বিতীয় ধাপে যেসব দলের নেতাদের সঙ্গে আলোচনা হয় সেগুলোর মধ্যে বারোটি নিবন্ধন রয়েছে। এর মধ্যে চারটি দল ইসি নিবন্ধন পায় গত বছর পাঁচই আগস্টের পর। এগুলো হলো নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় অংশ নেয় এসব দলের বেশিরভাগই নাম সর্বস্ব, এমনকি সারা দেশে তাদের সাংগঠনিক তৎপরতাও নেই। নির্বাচন কমিশনে নিবন্ধিত দলের তালিকা পর্যালোচনা করে আমরা দেখেছি, যমুনায় সংলাপের আয়োজনে নিবন্ধিত দলগুলোর বেশিরভাগই ডাক পায়নি। অথচ আলোচনার নামে এই নাটক মঞ্চস্থ করার পরপরই জাপান সফরে গিয়ে ডক্টর ইউনূস দাবি করেছেন, একটি মাত্র দল ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেনি। টোকিওর ইম্পেরিয়াল হোটেলে এক অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে তাদের বিচার এবং তৃতীয়টি নির্বাচন। অর্থাৎ নির্বাচনের বিষয়টিকে এরই মধ্যে তিন নম্বর প্রাধান্যে ঠেলে দিয়েছেন তিনি। আবার সেই নির্বাচনও ডিসেম্বরের মধ্যে না দিতে নিচ্ছেন চাতুরীর আশ্রয়। ডক্টর ইউনূস বলেন, আমরা জনগণকে বলছি নির্বাচন এবছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরে নির্বাচন কেন নয়, সে প্রশ্ন তুলেছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। একমাত্র দল বলতে তিনি যে বিএনপিকে বুঝিয়েছেন তা একদম পরিষ্কার। তবে যমুনায় অংশ নেওয়া দলগুলোর অবস্থান বিবেচনায় নিলে বলা যায় এক্ষেত্রে মিথ্যাচার করেছেন ডক্টর ইউনূস। যমুনায় যাওয়া দলগুলোর মধ্যে কেবল বিএনপি নয়, আরো অনেকেই নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে। দৈনিক Samakal এ একত্রিশ মে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, যমুনায় যাওয়া দলগুলোর মধ্যে এলডিপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সিপিবি, বাসদ, গণ অধিকার পরিষদ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দাবি করছে। এর অর্থ হলো যমুনায় দাওয়াত দিয়ে ডেকে নিয়ে যাওয়া দলগুলোর মতামতকেও আন্তর্জাতিক অঙ্গনে বিকৃত করছেন ডক্টর Yunus. Samakal এর প্রতিবেদনে বলা হয়, বিএনপি সহ দশটি নিবন্ধিত দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, আর নির্বাচনের দিনক্ষণ স্পষ্ট করতে রোডম্যাপ চায় নিবন্ধিত চারটি দল।
আর ভোটের আগে সংস্কার অগ্রাধিকার দিচ্ছে মাত্র ছয়টি নিবন্ধিত ধর্মভিত্তিক দল। এর বাইরে Awami League এর ঘনিষ্ঠ এবং চব্বিশের নির্বাচনে অংশ নেওয়া আঠারোটি নিবন্ধিত দলের মধ্যে Jatiya Party সহ কয়েকটি দল দ্রুত নির্বাচন চায়। বাকি এগারোটি নিবন্ধিত দলের কার্যক্রম সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এ হিসাব থেকেও দেখা যাচ্ছে নিবন্ধিত দলগুলোর বেশিরভাগই নির্বাচন নিয়ে টালবাহানার বিপক্ষে। তবে ডক্টর Yunus এর আমলে নিবন্ধন পাওয়া ছয়টি দলের মধ্যে একমাত্র গণ অধিকার পরিষদ এবছরের মধ্যেই ভোটের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে, বাকি সবাই আছে নির্বাচন পেছানোর পক্ষে। আর এটি হলো Yunus ম্যাজিক। বাম গণতান্ত্রিক জোটের ছয়টি বামপন্থী দলও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে কর্মসূচি পালন করছে। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, পঞ্চাশটিরও বেশি দল এবছরের মধ্যে নির্বাচন চাইছে এবং বর্তমান সংকট সমাধানে আর বিলম্ব না করে এবছরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিএনপির মিত্র বারো দলীয় জোট এবং অনিবন্ধিত এগারো দলের সমমনা জাতীয়তাবাদী জোটও এবছরের মধ্যে নির্বাচন চায়। দর্শক, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর দেশে নতুন নতুন রাজনৈতিক দলের বাম্পার ফলন চলছে। কিংস পার্টি, এনসিপির পাশাপাশি আত্মপ্রকাশ করেছে শতাধিক দল। গত এপ্রিলে আমরা দেখিয়েছিলাম আট আগস্টের পর থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত মোট আট মাস আঠারো দিনে সর্বমোট একশো তেরোটি নতুন দল গঠিত হয়েছে। ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারের সময় প্রতি আড়াই দিনেরও কম সময় একটি করে রাজনৈতিক দল জন্ম নিচ্ছে। অন্তর্বর্তী সরকার, বিশেষ করে সরকার একটি গ্রুপ এসব ভুইফোড় দল গঠনে সহায়তা করছে। আমরা জানিয়েছিলাম এসব দল নিয়ে আছে সরকারের বিশেষ পরিকল্পনা। এসব দল নির্বাচন দেরিতে করার জন্য সরকারকে সমর্থন দিবে। দেশীয় দেশের বাইরের শক্তিগুলোর পক্ষ থেকে দ্রুত নির্বাচনের চাপ এলে নিজের পক্ষের রাজনৈতিক দলের সংখ্যা তুলে ধরবে অন্তর্বর্তী সরকার। দর্শক, সেটি এখন ঘটতে শুরু করেছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জোরদার হওয়ার সঙ্গে সঙ্গে থলে থেকে কুমির ছানা বের করেছেন ডক্টর মোহাম্মদ Yunus. দাবি করছেন কেবল একটি দল ছাড়া বাকি সবাই তার পক্ষে। তবে হিসাবে কিছু গোলমাল করে ফেলেছে সরকার। যমুনার দাওয়াতে সাড়া দেওয়া দলগুলোর মধ্যে অনেকে বেঁকে বসায় তৈরি হয়েছে অস্বস্তি। বিশেষ করে জাপানে দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়া এতটা গুরুতর হবে ভাবতে পারেনি সরকার। ডক্টর মোহাম্মদ Yunus এর অবস্থানের বিরোধিতা করে সোচ্চার হয়েছেন তার ঘনিষ্ঠ অনেক মিত্র। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান Samakal কে বলেন, সরকার আর্থিক ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না। এনসিপি ঘনিষ্ঠ কিছু উপদেষ্টার মধ্যে ক্ষমতা দীর্ঘায়িত করার ইচ্ছা দেখা যাচ্ছে। এমন অবস্থায় দেশকে অনিশ্চয়তা থেকে রক্ষা এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য সেপ্টেম্বরের মধ্যে তফসিল ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ Yunus সংস্কারের কলা দেখিয়ে টালবাহানা করছেন বলে কড়া বার্তা দিয়েছে বিএনপি।
দোসরা জুন আবার যমুনায় ডাক পাওয়া নিয়ে ক্ষোভ ঝেড়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। কটাক্ষের সুরে বলেছেন, ভাবটা আমরা এরকম বুঝেছি, আনুষ্ঠানিকতা আর আলোচনার কোনো কমতি নেই, কিন্তু কাজের কোনো খবর নেই। সালাউদ্দিন আহমেদ বলেন, দুই তারিখে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আলোচনার একবার উদ্বোধন করেছেন, আবার ডেকেছেন দুই জুন। দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। কেন উদ্বোধন কয়বার করতে হবে? তৃতীয় পর্যায়ে গিয়ে আপনারা এবার আবার এটা একত্র করবেন। এভাবে আপনারা আমাদের সংস্কারের কলা দেখাচ্ছেন। দর্শক, এসব ঘটনায় পরিষ্কার সে Jamat এবং কিংস পার্টি এনসিপির মতো নাম সর্বস্ব দলগুলোকে দেখিয়ে ডক্টর মোহাম্মদ Yunus কে নতুন কৌশল সাজাতে হবে। তবে একের পর এক কৌশলে স্পষ্ট হয়ে উঠেছে যেন তেন ভাবে ভোট এড়ানোই সরকারের লক্ষ্য। ফলে ধীরে ধীরে পুরনো মিত্রদের সঙ্গেও তৈরি হচ্ছে দূরত্ব। এমন অবস্থায় হাতের পাঁচ কুমির ছানাদের দিয়ে কতদিন চলবে Yunus ম্যাজিক, সেটাই মূল প্রশ্ন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।